সন্তু লারমার রাজনৈতিক স্বার্থে সংঘাতকে দীর্ঘস্থায়ী করছে, যার ফলে সাধারণ জনগণের জীবন জীবিকা হুমকির মুখে পড়ছে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির জেএসএসের একটি অংশ, যার নেতৃত্বে রয়েছেন সন্তু লারমা। তিনি দীর্ঘদিন ধরে সংঘাতকেন্দ্রিক রাজনীতি অনুসরণ করে আসছে। বিশ্লেষকদের অভিযোগ, আঞ্চলিক পরিষদের নেতৃত্ব টিকিয়ে রাখতে সংঘাতকেই হাতিয়ার হিসাবে ব্যবহার করছে জেএসএসের একটি অংশ। ফলে নিহত হচ্ছেন নিরীহ সাধারণ মানুষ, এমনকি শিশুরাও। বিভিন্ন সময়ে জেএসএসের সংঘাত এবং সহিংসতার ঘটনায় স্থানীয় জনগণ ক্ষতিগ্রস্ত হয়েছে। 2011 সালের 13 এপ্রিল Rangamati র বাঘাইছড়ির কদমতলীতে সন্তু গ্রুপের হামলায় চিজিমণি চাকমা ও তার 2 বছরের শিশু সন্তান অর্কি চাকমা নিহত হন। 2014 সালের 8 ডিসেম্বর Rangamati র ঘাগড়া দেওয়ানপাড়ায় এক হামলায় মর্মান্তিকভাবে নিহত হন চিকনবি চাকমা। এ ঘটনায় হরিধর চাকমা নামে আরও একজন আহত হয়। সাম্প্রতিক সময়ে সন্তু লারমার নেতৃত্বাধীন এই সংগঠনকে ঘিরে নানা বিতর্ক ও প্রশ্ন আরও বেড়েছে। 2024 সালের 7 মে সাজেক ইউনিয়নে মালেংপাড়া নামক স্থানে গুলিবিদ্ধ হয়ে 7 বছর বয়সী রোমিও খেপুরা নিহত হন। 2025 সালের 3 মার্চ পানছড়িতে রূপসী চাকমা ওরফে বন্দনা মা নিহত হন। এরপর 19 মার্চ মাটিরাঙ্গার তাইন্দর হেডম্যান পাড়ায় গুলিবিদ্ধ হন তারাবতী ত্রিপুরা। সর্বশেষ 6 জুন 2025 সালে বাঘাইছড়ির উত্তর বঙ্গতলীতে 5 বছরের শিশু প্রজ্ঞা চাকমা গুলিবিদ্ধ হয়ে আহত হয়। এসব ঘটনায় স্থানীয় ও জাতীয় পর্যায়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে দাবি করছেন, সন্তু লারমার রাজনৈতিক স্বার্থে সংঘাতকে দীর্ঘস্থায়ী করছে, যার ফলে সাধারণ জনগণের জীবন জীবিকা হুমকির মুখে পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সংঘাত কোথায় গিয়ে থামবে? পাহাড়ে শান্তির জন্য আর কত প্রাণ হারাতে হবে?